অবশেষে চার হাজার ছশো শূন্য পদে গ্রুপ সি কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সুপারভাইজার, এমটিএস, ক্যাশিয়ার সহ আঠেরোটি পদে চাকরির সুযোগ। আজকে এই ভিডিওটির মধ্যে দিয়ে এই ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সেন্ট্রাল গভর্নমেন্ট রিক্রুটমেন্ট ফর চার হাজার ছশো ভ্যাকান্সিস। নিয়োগকারী সংস্থা কেন্দ্রীয় সরকারি সংস্থায় গ্রুপ সি পদে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এই নিয়োগ প্রক্রিয়াটি all All India Institution of Medical Service অর্থাৎ এইমস তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। প্রথমেই দেখে নেব পদের নাম। All India Institute of Medical Services তরফে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে নিম্নলিখিত শূন্য পদগুলি রয়েছে। যথা, এখানে শূন্য পদের মধ্যে প্রথম শূন্যপদ হচ্ছে স্টোর কিপার, এরপরে multitasking staff, cashier, junior accountant officer, receptionist, record officer, supervisor, technician, pharmacist, junior medical lab technologist, lab attendant, lab technician, hospital attendant, housekeeper, junior warden, nursing attendant, E C G technician, library attendant প্রভৃতি পদে আপনারা আবেদন জানাতে পারবেন। মোট শূন্য পদের সংখ্যা। All India Institute of Medical সার্ভিসেসের তরফে একাধিক গ্রুপ সি পদে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে সর্বমোট শূন্য পদের সংখ্যা রয়েছে চার হাজার পাঁচশো সাতানব্বইটি। এর মধ্যে পদ অনুযায়ী শূন্য পদের সংখ্যা ভিন্ন রয়েছে, তাই আপনারা যে পদে আবেদন করতে ইচ্ছুক সেই পদের মোট শূন্য পদের সংখ্যা কত রয়েছে তা জানতে অফিসিয়াল নোটিফিকেশন অবশ্যই দেখে নেবেন। বয়সসীমা। আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের অবশ্যই প্রাপ্তবয়স্ক হতে হবে, অর্থাৎ আঠারো প্লাস। এছাড়াও সরকারি নিয়ম অনুযায়ী এসটি এসসি রা পাঁচ বছরের বয়সের ছাড় পাবে ঊর্ধ্ব বয়সসীমার উপরে, ওবিসিরা তিন বছর এবং প্রতিবন্ধীরা দশ বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। শিক্ষাগত যোগ্যতা। আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী প্রার্থীদের জন্য পদ অনুযায়ী একাধিক শিক্ষাগত যোগ্যতার চাওয়া হয়েছে। ন্যূনতম মাধ্যমিক পাশ যোগ্যতা থেকে চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। এর পাশাপাশি উচ্চ মাধ্যমিক, স্নাতক ডিগ্রি এবং স্নাতকোত্তর ডিগ্রি সব যোগ যোগ্যতাতে চাকরি প্রার্থীরা বিভিন্ন পদে আবেদনের সুযোগ পেয়ে যাবেন। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য পেতে অফিসিয়াল নোটিফিকেশন অবশ্যই ভিজিট করুন। মাসিক বেতন। চাকরি প্রার্থীদের পদ অনুসারে মাসিক বেতন নির্ধারণ করা হবে। এই সম্পর্কে বিস্তারিত তথ্য দেখে নেওয়ার জন্য অফিসিয়াল নোটিফিকেশন দেখুন। অফিসিয়াল নোটিফিকেশন পদ অনুযায়ী বিস্তারিত মাসিক বেতন উল্লেখ রয়েছে। আবেদন পদ্ধতি। অনলাইন মাধ্যমে আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করতে হবে। তার জন্য চাকরি প্রার্থীদের সর্বপ্রথম অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। রেজিস্ট্রেশন সম্পন্ন হওয়ার পর সেই রেজিস্ট্রেশন নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আবেদন প্রক্রিয়ায় সম্পন্ন করতে হবে। আবেদন প্রক্রিয়া শেষ পর্যায়ে আবেদন ফি জমা করলে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন হবে।
প্রার্থী বাছাই প্রক্রিয়া। আবেদন প্রক্রিয়া অংশগ্রহণের জন্য চাকরি প্রার্থীদের জন্য লিখিত পরীক্ষা এবং যে পদে আবেদন জানাবেন সেই পদের দক্ষতা যাচাইয়ের মাধ্যমে চাকরি প্রার্থীদের নিয়োগপত্র দেওয়া হবে। আবেদনের তারিখ। আবেদন প্রক্রিয়া আগামী একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত চলবে। আগ্রহী চাকরি প্রার্থীরা নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করুন। অফিসিয়াল নোটিফিকেশান এবং ওয়েবসাইটের লিঙ্ক আমি আপনাদের সুবিধার জন্য ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। এরকম নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।